এই দেখো বন্ধুরা, বানরটা দেখো কিভাবে পপকর্ন শিকের ফাঁক দিয়ে নিচ্ছে আর গপা গপ মুখে ভরছে। এটা দেখতে গেলে তোমাদেরকে যেতে হবে আমার সঙ্গে, চলো যাব আজকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর চলো যাবো। এই দেখো, এই পার্সটা ফৌজি সাহেব ফৌজিবাবু নিয়ে এসেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, শেয়ার করবো একদিন নিশ্চয়ই। আর চলো আমরা যাবো গা। আর এখন বাজে বিকেল 5টা, 5টা থেকে ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আর আমি দেখেছি এইভাবে তৈরি হয়েছে, একদম সিম্পল, কোনো কিছু দিইনি, একদম মানে অত সাজুগুজু বেশি করি না আমি। আর আমার বর বাসায় তেল ভরে নিল গাড়িতে। কোনো সময় যখনই যাব, কোনো সময় ওর গাড়িতে আমি যখন যাই তেল থাকে না, আমাকে যখনই নিয়ে যাবে ওকে পেট্রোল পাম্প যেতেই হবে, তেল নিতেই হবে। আর তোমাদের সঙ্গে কার কার হয় সেটাও বলবে। আর এই দেখো, বকতে বকতে চলে এলাম গোকর্ণ পার্ক। মুর্শিদাবাদের একটা ফেমাস পার্ক হচ্ছে গোকর্ণ পার্ক। অনেক বন্ধুরা নাম শুনছো, যারা ভিডিও দেখছো মুর্শিদাবাদে থাকো তারা জানো যে গোকর্ণ পার্ক বিশাল একটা ফেমাস পার্ক। আর আমার বন্ধুদের সেখানেই ঘোরাতে নিয়ে যাচ্ছি। চলো, নেতাজি সুভাষ উদ্যান দেখেছো লেখা আছে। আর এটা তৈরি করেছে আমাদের মমতা দিদি গো বন্ধুরা, মমতা দিদি জিন্দাবাদ জিন্দাবাদ। এই দেখো, এটা হচ্ছে মেন গেট। আর দেখো এখানে অনেক রকমের খাবার তৈরি হচ্ছে, মানে দোকান স্টল বসেছে। তোমরা যেটা যার ইচ্ছে সেটা খেয়ে নেবে যারা ঘুরতে আসবে। আর এখানে বাইক স্ট্যান্ডিং করা হয়, স্ট্যান্ড করে রাখার জন্য এই সাইডটা। ওই দিকে যারা চার চাকা গাড়ি নিয়ে আসবে ব্যাক সাইডে আছে, সেটা তো আমরা গেলাম না, আমরা বাইক নিয়ে এসেছি তাই আর দেখালাম না। খেলনা পাতি, popcorn, egg roll, chowmein, momo সব কিছুই আছে। আর এই দেখো মেন গেটটা দেখে নাও ভালোভাবে, এই দেখো। আর ওই দেখো দেখছো ওখানে টিকিট কাটে, ওই ব্ল্যাক কালারের লেখা আছে ওটা ওখানে। আমরা এখানে আইসক্রিম নিয়ে নিচ্ছি, আইসক্রিম নিয়ে নেব, খেতে খেতে স্টাইল মারতে মারতে গোকর্ণ পার্কের ভেতরের দিকে যাব। তাই এই স্টাইল মারার জন্য এই দেখো বরমশাই একটা আইসক্রিম বের করে নিয়েছে। আইসক্রিমটা খুব টেস্টি ছিল। চলো। আর বন্ধুরা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি, এই দিক থেকে ওই দিক পার হতে হয় জানো। বাচ্চাদের, যারা ছোট বাচ্চা যারা একা একা আসবে না, অ্যাক্সিডেন্টের খুব ভয় থাকে, অসুবিধাও থাকে না সেরকম না, গাড়িতে মানে অনেক সাইড মানে অনেক লোকও আছে সাপোর্টের জন্য, পুলিশও থাকে। এই দেখো টিকিট মূল্য দেখে নাও, ছোটোদের 10 টাকা, বয়স 5 বছর থেকে 8 বছরদের, আর ছোটোদের এই না সরি, ছোটোদের 10 টাকা, আর 5 বছর থেকে 8 বছর ফ্রি, আর বড়দের 20 টাকা টিকিট মূল্য। এবার চলো ভেতরের দিকে যাব। বরকে বললাম একটু ক্যামেরা করে দাও, আমার বন্ধুদের একটু দেখাতে হবে। স্টাইল মারতে মারতে ভিতরের দিকে যাচ্ছি, না সাজুগুজু করা আছে, এইভাবে স্টাইল মারছি আমি। ব্যাগটা ফৌজিবাবুর ব্যাগটা নিয়ে সেই স্টাইল মারতে মারতে যাচ্ছি, কিন্তু ঘাড়ে থাকছে না, বারবার পড়ে যাচ্ছে আমার। কী জি ব্যাগ নিয়ে এসে দিয়েছে, স্টাইল মারতেও পারছি না গো ব্যাগটা নিয়ে। এই দেখো গোকর্ণ পার্ক ঢুকতেই এই দেখো কি সুন্দর সুন্দর দুটো মাছ, দেখো এই দেখো মাছে তোমাদের স্বাগত জানাচ্ছে বন্ধুরা। আইসক্রিম খেয়েছি, কাশি হচ্ছে গো। আর মানে কি বলবো বন্ধুরা, বিশ্বাস করবে না তোমরা, এই জায়গাটা এতটাই সুন্দর, পুরো ন্যাচারাল একদম। আর এখানে ওয়াটার বোটিংও আছে গো, ওটাই তো হচ্ছে খাসিয়াত গোকর্ণের পার্কের। ওয়াটার বোটিং আছে, তোমরা এখানে বোটিং করতে পারবে, সব কিছুই আছে। আমরা আরেকবার এসেছিলাম, ভিডিওতে হয়তো দিয়েছি মনে নেই, কিন্তু তখন না এই পানির এটা ওয়াটার বোটিং হতো না, সেখানে এখানে তখন জলও ছিল না, এখন জলও হয়েছে, বোটিংও হচ্ছে। তাই তো তোমাদেরকে নিয়ে এসেছি এখানে। আর আমি সব কিছু বোটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছুই শেয়ার করব। প্লিজ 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 কে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি তোমাদের ভীষণ মজা লাগবে আর ভীষণ এনজয় পাবে। আর দারুণ পুকুরের সাইডটা, পুরো সাইডটা লাইটিং দেওয়া আছে, দারুণ দারুণ দৃশ্যটা। আর এইখানে অনেকগুলো লোক ছিল, আমাদের বলছে একটু দাঁড়াও দেখাবো কি তোমাদের বন্ধুরা ওরা ফটো উঠাবে, তাই বলছে একটু দাঁড়াও দিদিরা, একটু ফটোটা উঠিয়ে নিই, তারপর তোমরা নিচে নামবে। ওরা ফটো উঠাচ্ছিল। আর আমরা এসেছিলাম যেদিন অনেকটা ভিড় ছিল, ভিড় তো হয় মানে যেদিন ঈদ বকরিদের টাইমে মানে কোনো কিছু যখন হয় না ফেস্টিভ্যাল, তখন বেশি ভিড় হয়। আর এই দেখো গাছের পাতাগুলোতে একটু স্টাইল মেরে দিলাম, এত সুন্দর লাগছে ফুলগুলো। আর মানে অন্ধকার হয়ে গেছিলো তো, তাও দেখো কত সুন্দর, মানে কি বলবো, দারুণ দারুণ লাইটিংয়ে পুরো দেখা যাচ্ছে, এত সুন্দর লাইটিং করেছে, পুরো কালারিং লাইটিং। অনেক লোক ছিল, কিন্তু আমাদের যেতে যেতে অনেকটা ইয়ে হয়ে গেছিলো তো, তার জন্য অনেক লোক চলেও গেছিলো। সবচেয়ে বেশি ভিড় এই ফেস্টিভ্যালে, ভিড় বেশি হয়। তোমরা ফেস্টিভ্যাল টাইমে কেউ এসো না বন্ধুরা, যখন ফেস্টিভ্যাল হয় না, ঈদ বকরি ঈদ, এমনি পুজো পর্বে তোমরা এসো না, অনেক ভিড় হয়। আর অনেক কিছু মানে কি বলতো আর বলছি না, সেভাবে তোমরা বুঝে নাও। অনেকটা মানে নোংরামো কিছু কিছু লোকে আছে না, যেমন চেন চুরি করে নেয় গলায় থাকলে, এটা ওটা হয়, ভিড়ের মধ্যে না আসাই বেশি ভালো। আর এই দেখো এখানে পানির, এই দেখো মাছও আছে, এই দেখো দেখো তারপর আমরা চলে এলাম। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। সুন্দর সুন্দর জায়গাগুলো অনেকটা বড় রাউন্ড দিতে হবে, তাই তাড়াতাড়ি করছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, দুটো করতে হবে না হলে। তারপরে আমার ছেলে বলছে, মা তোমরা একটু চলো আর আমি একটু ভিডিও করে দিই, স্মৃতি হয়ে থাকবে। আর যখন আমরা বুড়ি হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন মনে পড়বে এই স্মৃতিগুলো। আর এই দেখো এখানে একটা পার্ক আছে বাচ্চাদের, এই দেখো অনেকটা সুন্দর, অনেকজন ফটোশ্যুট করছে, ভিডিও বানাচ্ছে, যার যা ইচ্ছে সে তা করছে। অনেক রকমের লাইটিং দেখো, এই দেখো বেগুনি হয়ে গেল, দেখেছো লাইটিং দেখো গোলাপি হয়ে গেল, এই দেখো হলুদ হয়ে গেল, কত রকমের লাইটিং দেখেছো, প্রচুর লাইটিং, প্রচুর। মমতা মানে দিদি আমাদের বিশাল সুন্দর করেছে পার্কটা। সত্যি বন্ধুরা বিশ্বাস করো, তোমরা হয়তো ভাববে যে মানে নেহাই করছে, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সৌন্দর্য দেখে লাগছে। আর নিজের চোখে দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, এতটাই সুন্দর। তার জন্য বলছি যাদের আশেপাশে বাড়ি মুর্শিদাবাদে, তারা প্লিজ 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 একবার অবশ্যই আমাদের মুর্শিদাবাদ পার্ক, গোকর্ণ পার্ক, মুর্শিদাবাদ পার্ক না, মুর্শিদাবাদের গোকর্ণ পার্ক, কান্দি গোকর্ণ পার্ক ঘুরে যাবে, অবশ্যই একবার ঘুরে যাবে যাদের আশেপাশে বাড়ি মুর্শিদাবাদে থাকো। তারপর এই দেখো আমি আর আমার জান পাখি একটু খেলা করে নিই বাচ্চাদের মতো, এগুলো স্মৃতি হয়ে থাকবে। তারপর আবার হাঁটতে লাগলাম। বাবু মানে রেগে যাচ্ছে, বলছে মা তাড়াতাড়ি চলো, ওর আমার আমি আর ওর পাপা যাতে মানে একটু খেলি, ওর যেন সহ্য হচ্ছে না, মানে ওর রাগ হচ্ছে যে ও খেলবে। <laughs> বুঝতে পারছো তো বন্ধুরা, ও খেলবে, তাই ওর আর মানে ভিডিও করতে ভালো লাগছে না। ওর পাপা ওকে অনেকটা মানে দোলনা খেলিয়ে দিয়েছে, এটা ওটা করে দিয়ে খেলেছে, আর সেগুলো আর শ্যুট করলাম না, অনেক বড় হয়ে যাবে। চলো আর একটু স্টাইল মারতে মারতে যাই। ঘাস মানে গাছগুলো দেখে এতই সৌন্দর্য, মানে দেখতে হাতগুলো দিচ্ছি এতই মজা লাগছে, তার জন্য আবার একটু স্টাইল মারতে মারতে এলাম। এইখানে দেখো ঝর্ণাও আছে, দেখো মিউজিকের সাথে সাথে না এগুলো মানে দুলছে। আর এই দেখো আমাদের তিনজনকে একসঙ্গে দেখে নাও বন্ধুরা, মা ছা সব একসঙ্গে আছি। ওইদিকে লাইট পাচ্ছে না, লাইটটা মানে বেশ লাইটগুলো আছে মানে কালারিং লাইট তো, মানে অত ভালোভাবে ক্লিয়ার ফটো আসছিল না। তারপরে এই দেখো বন্ধুরা মেন জায়গায় পৌঁছে গেছি। এই দেখো এখানে হচ্ছে, এখান থেকে বোটিংয়ে টিকিট কাটা হয়, ওয়াটার বোটিং যারা করবে এখান থেকে টিকিট কাটা হয়। আর টিকিটের মূল্য তোমাদের বলছি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, একবার দেখে নাও। এই দেখো সব ঘোরাঘুরি করছে। আর আমার তো পানিতে খুব ভয় লাগে, তাও তোমাদের জন্য আমি কি বলো তো বন্ধুরা, পানিতেও বোটিং করতে আমি রাজি, তোমরা যাতে এনজয় পাও, মজা পাও, আমিও এনজয় নেব, তার জন্য ন। আর আমি সাঁতার জানি, গ্রামের মেয়ে, অসুবিধা নেই, তাও ভয় লাগে একটু।
আর এই দেখে আমাদের তিনজন আছে, এই দেখো খ্রিস্টান, মুসলিম আর হিন্দু, ফটো তিনটে আছে, ট্যাটু রেখেছে। আর এই দেখো এখানে টিকিট কাটে, এর 120 টাকা টিকিট। বন্ধুরা, টিকিটের মূল্য হচ্ছে 120 টাকাতে তোমরা পুরো বোটটা নিতে পারবে। চারজন সিট আছে, তোমরা উপরে 5-6 জন যেতে পারবে, 120 টাকা টিকিট। এবার তোমরা যখন আসবে কত নেবে সেটা বলতে পারবো না, আমরা যখন গেছিলাম তখন 120 টাকা টিকিট নিয়েছে। পুরো বোটটা তোমাদের এখন। এবার 20 মিনিট বোটিং করতে পারবে পানিতে। বিসমিল্লাহ বলে উঠবো, ভয়ও খুব লাগছিল। অনেকটা গভীরতা, অনেকটা জল, অনেকটা তালাবটা অনেকটা বড়, পুকুরটা অনেকটা বড়, খুব ভয়ও লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা মৌসুম, এনজয়ও মজাও লাগবে, তার জন্য নয়। ফৌজিবাবু চেপে পড়লো। আর এই দেখো আমি এবার চাপবো। আমি একটা ছেলেকে বললাম একটু আমাদের ক্যামেরা করে দাও গো, দিয়ে একটু ক্যামেরা করে দিয়েছিলো। তারপর আবার এই দেখো এটা নিয়ে নিলাম, ফোনটা নিয়ে নিলাম। সবাই মিলে অনেকজন আছে, আমরা একা না, অনেকটা বোটিং আছে, অনেকজন। ওই দেখো ওই দিকে পেছন দিকে একটা আছে। আর পানিটা এত ঠান্ডা বন্ধুরা, খুব ভালো লাগছিল গো। ভয় লাগছিল মানে যখন না চড়ার আগে, কিন্তু তোমাদের সঙ্গে যখন ক্যামেরা করছিলাম আমার ধ্যানই ছিল না এইদিকে, খুব এনজয় নিচ্ছিলাম। আর আমার ছেলে তো খুব খুশি, খুব খুশি। ফৌজি সাহেবও খুব খুশি, ফৌজিবাবু। এটা মানে প্যাডেল করতে হবে, এটা মানে কোনো মোটর সিস্টেম নেই, তোমরা হ্যান্ডেল আছে, প্যাডেল আছে, তোমরা যেদিকে যাবে ব্যাগ ঘোরাবে, সামনে এদিক ওদিক করতে পারবে। 20 মিনিট থাকতে পারবে পানিতে, বোটিং করতে পারবে 20 মিনিট। তারপরে এই দেখো আমাদের বোটিং করা শেষ হয়ে গেছে। এই দেখো আমরা এবার ধার নেব। এই দেখো আধ ঘন্টা হয়ে গেছে, চলো এবার আবার হাঁটতে লাগলাম। আর বন্ধুরা অনেকটা মানে কি বলতো রাউন্ড দিতে হয়, অনেকটা বড় পার্ক তো, তোমাদের সঙ্গে তো পুরোটা শেয়ার করিনি, পুরোটা শেয়ার করলে 40 মিনিট মতো লেগে যেত জানো। মোটামুটি শেয়ার করেছি, যেটুকু ভালো লেগেছে সেটুকু শেয়ার করেছি। তোমরা এসে ঘুরে যাবে যাদের আশেপাশে বাড়ি, আর যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য এটা দেখালাম। একদম ন্যাচারাল পার্ক, খুব সুন্দর, শুধু গাছপালা, ফল, এই ফলেরও গাছ আছে অনেকগুলো, অনেকগুলো ফলের গাছ আছে। আর ফুল এই দেখো ভীমকে দেখলে, এই দেখো এবার আমরা বাহির পথ এক্সাইট লেখা আছে দেখছো। এবার আমরা চলে যাচ্ছি বাইরে বন্ধুরা, চলো এবার বাইরে যাব। অনেকটা রাতও হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। এবার কিছুটা স্ন্যাক্স খেয়ে নেব, তারপর বাড়ি চলে যাব।
আর আমার তো জানো অ্যালার্জি আছে, আমি সেভাবে গোলগাপ্পাটা খেয়ে মানে দই ফুচকা খেয়েছিলাম, শর্ট ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। তা আমার বাড়ি এসে অনেকটা কষ্ট পেয়েছি, ভিডিওটা তো অনেক দুদিন তিন দিন আগে শ্যুট করেছি, আর আজকে আমি ধরো দিচ্ছি। এই দেখো মোমো নিয়ে নিয়েছি, এই দেখো 2 প্লেট মোমো নিয়েছি, বাবু এক প্লেট আমি এক প্লেট চিকেন মোমো। আর এই চিকেন মোমোর প্লেটটা ছিল 4টে ছিল 30 টাকা হাফ প্লেট, আর 8টা নেবে 60 টাকা, কমই ছিল প্রাইস, রেট কম ছিল। আর এই দই ফুচকাটা খেয়েছিলাম, দই ফুচকাটা খেয়ে আমার খুব অসুবিধা হয়েছিল গো বন্ধুরা, বাড়িতে অ্যালার্জিটা বেশি হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে দেখাতে গিয়ে আর আমি ঢং করে খেতে গিয়ে আমার ঢং বাইর দিয়ে বেরিয়ে গেছিলো জানো, বাইরের ঢং আমার বেরিয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া শেষ, এবার বাই বাই গোকর্ণ পার্ক, মমতা দিদির পার্ক বাই বাই। চলো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি যাব। আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই বলবে। যারা নতুন বন্ধু দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল ঘন্টিটা টিপে দিবে যাতে আমার নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, প্লিজ তোমাদের সাপোর্টের দরকার, সাপোর্ট চাই বন্ধুরা, সাপোর্ট চাই। আর প্লিজ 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 একটা লাইক করে দিও গো, লাইক করতে তোমাদের অসুবিধাটা কোথায় আমি বুঝতে পারি না। আমি ভিডিওতে দেখেছি অনেক ভিউজ আসে কিন্তু লাইক খুব কম আসে, তাই প্লিজ তোমরা লাইকটা করবে। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টটাও করবে। আর ওই দেখো আগে যে দেখছো না বাইকে একটা রেড কালারের গেঞ্জি পরে যাচ্ছে, ওই মানুষটা মনে হচ্ছে মদ খেয়েছে, কি উল্টো পাল্টাভাবে চালাচ্ছিলো বন্ধুরা। অনেক মানে ভয় ভয় করে আমাদের পেছনই ছাড়ছিল না। বাড়ি চলে এলাম, এই দেখো আমাদের বাড়ি। এবার আসল কথা কি, বাড়িতে এখন যাবো না, মায়ের কাছে যাব, মায়ের জন্য কিছু নিয়েছি মাকে দেবো, তারপর বাড়ি চলে আসবো।